আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যদি রাস্তার পাশে কোনো একটা প্রপার্টি থাকে বা সম্পত্তি থাকে, সেই সম্পত্তিতে যদি দুই তিন ভাই মালিক থাকে, রাস্তার পাশ দিয়ে কে নেবে, রাস্তার পিছন দিয়ে কে নেবে, আইন কি বলে, সমাজ কি বলে, বিষয়টা নিয়ে আমি বিবৃতি দেবো। অ্যাডভোকেট আতিয়া শিকদার, ঢাকা জজ কোর্ট। আমি এখানে আর্ট করে দিয়েছি। আমাকে একজন কমেন্টস করছে ভিডিওটা বানানোর জন্য। আমি সেই আলোকেই চেষ্টা করতেছি যাতে সবার মাঝে আইনি সহায়তা পৌঁছে দেওয়া যায়। দেখুন, কোনো এক ব্যক্তি সৌদি আরব থাকে দশ বছর ধরে। সৌদির থেকে দশ বছর পরে এসে দেখে বাপের সম্পত্তি রাস্তার পাশ দিয়ে এক ভাই বাড়ি করে বসে আছে, পিছনের জন্য, পিছনে আমার জন্য রাখছে। আমার করণীয় কি? আমি কি এসেই মারামারি কাটাকাটি শুরু করে দেব? এতে কি প্রবলেম সমাধান হবে? না, আপনারা কখনোই মারামারি কাটাকাটির ভিতরে যাবেন না। যত বড়ই সমস্যা হোক না কেন, সমাধানের ব্যবস্থা আছে, আইনে আছে, সমাজেও সামাজিকগতভাবে আছে। এর মানে যদি আপনি মারামারিতে যান, আর্থিক ক্ষতি প্লাস ওই সম্পত্তি থেকেও আপনি বিক্রি করে তারপরে আপনার মামলা চালাতে হবে, কি দরকার? আপনি আইনের গতিতে যান, একটু দেরি হোক কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। আইন কি বলে দেখেন, যদি এক ভাই রাস্তার পাশ দিয়ে বাড়ি করে থাকে, অপর ভাইয়ের পিছন থেকে দেয়, তাহলে আইন বলে যে বাংলাদেশের আইন অনুযায়ী যৌথ সম্পত্তিতে সবাই এককভাবে মালিক। পিতার ওয়ারিশ সূত্রে হোক বা যদি আপনার দলিল সূত্রেও হয়ে থাকে, কিছু বলা না থাকে, তাহলে আপনি সব জায়গায় আপনি ওইটার মালিক, সবাই রাস্তার পাশ দিয়ে নিতে পারবে। আচ্ছা, সমঝোতা, প্রথমে আপনারা একটা সমঝোতার মাধ্যমে চেষ্টা করতে পারেন। তাহলে সমাজে যারা গণ্যমান্য ব্যক্তি আছে, মেম্বার চেয়ারম্যান আছে, তাদেরকে বসে এটা সমঝোতার জন্য চেষ্টা করতে পারেন। চেষ্টা করলে পারিবারিকভাবে বৈঠক করতে পারেন অথবা লিখিতভাবে চুক্তি করতে পারবেন। যদি সমঝোতা হয়ে যায় তাহলে একটা লিখিতভাবে চুক্তি করলে বন্টননামা দলিলটা রেজিস্ট্রি করে নিতে পারেন, সে সমাধান আর সমস্যা আর থাকবে না। মূল্য বিবেচনায় অংশ বন্টন করা, রাস্তার পাশের জমির এক দাম, রাস্তার পিছনের জমির আর এক দাম। তো যা যে পিছনে নিবে তার একটু জরিমানা সহ ধরিয়ে দিতে হবে, সামনে নিলে তার একটু তার আর্থিক টাকাটা পিছনে আলাকে দিতে হবে। এরকমভাবে একটা সমঝোতা করতে পারেন। যদি সমঝোতা না হয় তাহলে করণীয় কি? যদি সমঝোতা না হয় তাহলে দেওয়ানি আদালতে পার্টিশন স্যুট দায়ের করতে পারবেন। কোর্টের কাজ কি? কোর্টের কাজ হলো সার্ভেয়ার দিয়ে পারিবারিক সার্ভেয়ার দিয়ে মাপজোপ করা, যাতে এটা সমাধানে আসা যায়। মূল্য নির্ধারণে কোর্ট বিবেচনা করবে, ন্যায়ভাবে বন্টন করবে। যদি ভাগ বাটোয়ারা সম্ভব না হয় তাহলে প্রয়োজনে বিক্রি করার আদেশ দিবে।
অর্থাৎ যখন আপনি কোনো একটা মোকদ্দমা করলেন বা করবেন, তখন কোর্ট কি করবে? কোর্ট দেখবে প্রথমে ওইটা সমঝোতার ব্যবস্থা করা যায় কিনা। যদি সমঝোতার ব্যবস্থা করা যায়, তাহলে কাউকে ওই যে সার্ভেয়ারের যে কমিশন, ওই কমিশনই এটার একটা ভাগ বাটানোর ব্যবস্থা করে দেবে, কোর্ট এটা নিয়োগ করবে। যদি দেখা যায় ওই সম্পত্তিটা বাটোয়ারা কোনোভাবেই করা সম্ভব হচ্ছে না, তাহলে ওটা বিক্রি করার জন্য আদেশ দিতে পারবে। নিলামে বিক্রি করে বা বিক্রি করে ওই টাকা সবাইকে ভাগ করে দেবে। তবে কোনোভাবেই এক পক্ষের যে যা চায় যে আমি রাস্তার পাশেই থাকবো, এটা সম্ভব হবে না। যদি এরকম হয় তাহলে অপর পক্ষকে আর্থিক ক্ষতিপূরণ সহ তার সম্পত্তি বুঝিয়ে দিতে হবে। পিতার সম্পত্তিতে কখনোই এক জায়গা থেকে সব জায়গায় পিতার সম্পত্তিতে অংশীদার বা অংশ বন্টন হবে। এখন কোনো ব্যক্তি, কথা হলো যদি কোনো ব্যক্তি জমি করে বিল্ডিং করে থাকে তাহলে কি করবেন? দেখুন, আপোষ বন্টন না করে যদি কোনো ব্যক্তি বাড়ি বানায়, দেয়াল বানায়, তাহলে এটা সে ভুল করেছে, এটা তার ভাঙতেও লাগতে পারে। কারণ সে বন্টন না করে, আপোষ না করে নিজে নিজে ইচ্ছাকৃতভাবে একটা বাড়ি বানাতে পারে না, একটা দেয়াল বানাতে পারে না। যদি একটা দেয়াল বানায়, বাড়ি বানায়, তা তাকে অবশ্যই জরিমানা স্বরূপ ভাঙা লাগতে পারে। কোন কোন বিষয়ে আপনাকে এই সিচুয়েশনে পড়লে কি কি করা যাবে না, তা হলো জোরপূর্বক কোনো দখল করা যাবে না, মারামারি করা যাবে না, আপনি দেয়াল তোলা যাবে না, অন্য অংশীদারকে চলাচলে বাধা প্রদান করা যাবে না। কারণ রাস্তার পাশ দিয়ে যদি এই বেচারা উঠতে না পারে পিতার সম্পত্তিতে, তাহলে তার আইনি অধিকার থেকেই সে খর্ব হচ্ছে। এ কারণে তাকে জোরপূর্বকভাবে বাধা দেওয়া যাবে না, রাস্তা চলাচলে বাধা দেওয়া যাবে না, তাকে কোনোভাবেই এটা থেকে বঞ্চিত করা যাবে না। এটা তার আইনি অধিকার। যদি এটা করেন তাহলে তার আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে। বিষয়টা যদি অস্পষ্ট থাকে তাহলে জানালে আমি আরো স্পষ্ট করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।